আমার মেয়ে এই গভর্নমেন্ট গার্লস স্কুলে, রাজবাড়ী গভর্নমেন্ট গার্লস স্কুলে অষ্টম শ্রেণীতে পড়ে। আমরা আসলে কি পরিমাণ নার্সিং করে আমাদের বাচ্চাদেরকে তৈরি করি, সেটা আমরা গার্ডিয়ানরা জানি। আমি 100% অস্বীকার করলাম টিচারদের কোনো অবদান। সারা বছর টিচাররা কিচ্ছু পড়ায় না, সারা বছর টিচাররা কিচ্ছু পড়ায় না। স্কুলে 365 দিনের মধ্যে 100 দিনও খোলা থাকে না, 100 দিন খোলা থাকলেও ক্লাস নেয় না। সম্পূর্ণ সিলেবাসটা আমরা গার্ডিয়ান, যারা সচেতন গার্ডিয়ান, তারা আমাদের সচেতনতার মাধ্যমে আমরা এদেরকে প্রিপেয়ার করি। বাইরের টিচারের কাছে পড়াই, কোচিংয়ে পড়াই। এইখানে টিচারদের একটাই লক্ষ্য, কোচিং, কোচিং, কোচিং। আমি যত এই যে শিক্ষানীতি, শিক্ষা আইনের খসড়া, এগুলা তো দেখছি, এগুলার মধ্যে সম্পূর্ণভাবে কোচিংকে প্রথমে নিষিদ্ধ ছিল, তারপর করা গেলেও আইন আছে যে তারা নিজ স্কুলের টিচারকে কোচিংয়ে পড়াইতে পারবে না। এই গার্লস স্কুলের টিচার পড়াইলে জেলা স্কুলের পড়াবে, ইয়াসিনের পড়াবে। কারণ কেন পারবে না? এখানে একটা সূক্ষ্মই আমি বুঝলাম যে এরা পড়ায় পরে পরীক্ষার আগের দিন প্রশ্ন দিয়ে দেয়, আর এমন বিদঘুটে প্রশ্ন করে এনসিটিবির নীতিমালা বহির্ভূত, যে যাতে ওরা পড়তে বাধ্য হয় স্কুলের টিচারের কাছে, কারণ ওদের প্রশ্ন পাইতে হবে, নাহলে পাশ করবে না। মানে একটা ক্লাস স্ট্যান্ডার্ড প্রশ্ন করে না, উল্টা পাল্টা, কোনো গার্ডিয়ান নাই। আমার কথা হলো যে প্রধার মতো ওদের কি, ওর কি গার্ডিয়ান নাই? এর কথা কার কাছে বলবো, কার কাছে বলা যায়? এই যে কোচিংয়ে 10 জন, 10 জনের বেশি পড়ানো যাবে না, এরকম শিক্ষা নীতিমালা শিক্ষা আইনে আছে, শিক্ষা আইনের খসড়া হয়েছে, সেই আইন পাশ হবে, কিন্তু এগুলো তো আছে। এই নির্ধারিত পত্র জারি করছে যে টিচাররা কি করতে পারবে। স্কুলের টিচার যদি কোচিং করায়ও করাইতে পারবে, কিন্তু নিজের স্কুলের শিক্ষক মেয়ে ছেলে মেয়েদের করাইতে পারবে না, এবং 10 জনের বেশি এক ব্যাচে করাইতে পারবে না। স্কুলে ছাত্র থাকে 60 জন, কোচিং সেন্টারগুলো যায় দেখেন 100, 80, 85 জন নিয়ে তারা স্কুল খুলে বসছে। 2000, 2500, 1500, 1000 টাকা বেতন নেয়। প্রাইমারি স্কুলের মতো স্কুলে, মক্তব স্কুলের কি হয়েছে যে মক্তব স্কুলের 100 মিটারের মধ্যে 5টা সরকারি স্কুল আছে, ওইখানে যায় না কেন? মক্তব স্কুল আজ এমন পরিণত হয়ে গেল যে এইখানে 2,500 স্টুডেন্ট এক ক্লাসে কেন? এই যে এইখানে 1 নম্বর সড়কে স্কুল আছে, এই যে স্টেডিয়ামের পাশে সরকারি স্কুল আছে, শহরের মধ্যে অনেকগুলো সরকারি স্কুল, সেখানে টিচার নাই। এদের স্কুলের টিচার মঞ্জুরি কয়জন? এদের স্কুলে কোথাতে টিচার আসে? অন্য সরকারি স্কুলের টিচাররা এখানে ক্লাস নেয় শুনছি, দুনিয়ার জালিয়াতি। এইগুলা দেখবে কে? আমরা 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 গার্ডিয়ান হিসাবে মানে সম্পূর্ণ হতাশ। মানে এই টিচারদের প্রফেশনটা কোনো রকম নীতি নৈতিকতার মধ্যে নাই। এরা মানে মিনিমাম রাষ্ট্রকে কোনো সম্মান দেখায় না। রাষ্ট্রীয় আইন, নীতিমালা, এই শিক্ষা নীতিমালা, শিক্ষা আইন, এর মধ্যে যে পয়েন্টগুলো আছে একটার 1% এরা মানে না, 1% মানে না।
ফাইনাল পরীক্ষার সময় এই আন্দোলনটা
এই ফাইনাল পরীক্ষা এখন এরা তো পড়ায় না, ভালো কথা, নেই শুধু পরীক্ষা, শুধু পরীক্ষা। এরা তো ঠিকই বুঝছে আমাদের পরীক্ষায় আঘাত করতে হবে, কারণ আমরা তো আমাদের পড়ার উপর তো স্টুডেন্টরা ডিপেন্ডেন্ট না, আমাদের পড়ার উপরে স্টুডেন্টরা ডিপেন্ডেন্ট না, তারা নিজেরা পড়ে, কোচিংয়ে পড়ে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম আছে, সব জায়গা পড়ে। এদের শুধু পরীক্ষা নেওয়া হয়, তাহলে শুধু আমরা পরীক্ষাটাই হিট করি, পরীক্ষা নিব না তাহলে পারে, কারণ ওরা জানে ক্লাস বর্জন কোনো ব্যাপার না, ও সারা বছর ক্লাস না নিক, নো প্রবলেম, বাট জাস্ট টাইমে পরীক্ষা নিতে হবে। সারা বছর পরীক্ষা না নিলে স্টুডেন্টরা নিজে নিজের সিলেবাসটা পেয়ে গেলেই সিলেবাসটা সে প্রপারলি ঠিক প্রিপেয়ার হবে, নিজে নিজে প্রিপেয়ার হবে। তার বই আছে, টেক্সট বুক আছে, সিলেবাস আছে, সে নিজে পড়বে, তার অভিভাবক পড়াবে, তার টিচাররা পড়াবে, কোচিং সেন্টার পড়ে, কিন্তু পরীক্ষায় শুধু তারা নেয়, তারা তার কিছু করে না। তাই যদি হয় তাহলে স্কুলের কি দরকার? শুধু একটা পরীক্ষা নিয়ন্ত্রণ বোর্ড থাকবে, সিলেবাস দিয়ে দিবে, স্টুডেন্টরা নিজের মতো পড়বে, ঘরে বসে পরীক্ষা দিয়ে দিবে, এটাই।